দীর্ঘ অপেক্ষার অবসান। মহাকাশে সুনিতা উইলিয়াম এবং বুচ উইলমোরের এক যাত্রা শেষ হতে চলেছে। অবশেষে পৃথিবীতে ফিরে আসতে চলেছেন তারা। ৮ দিনের মহাকাশ সফরে গিয়ে সেখানে আটকে থাকতে হয়েছিল প্রায় ৯ মাস। তো এই ৯ মাস সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোর কি খেয়ে বেঁচেছিলেন? তাদের খাদ্য কি সংকটে পড়েছিল? তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ৮ দিনের কাজ করতে গিয়ে ৩০০ দিন আটকে মহাকাশে আন্তর্জাতিক স্পেস স্টেশনে এতদিন কার্যত বন্দী হয়েছিলেন মহাকাশচারী সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোর। পাহাড় বা সমুদ্র ঘুরতে গেলেও সেখানে অতিরিক্ত এক দুদিন যদি সময় লেগে যায়, তাহলে খাবার থেকে জামা কাপড় সব কিছু নিয়েই টানাটানি পড়ে যায়। আর এই তো মহাকাশ, এতদিন কি খেয়ে থাকলেন সুনিতা বুচ? মহাকাশে থাকলেও খাবার নিয়ে কষ্ট পেতে হয়নি সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোরকে। ব্রেকফাস্ট সিরিয়াল থেকে শুরু করে গুঁড়ো দুধ, pizza, cocktail, roasted chicken, tuna মাছ খেয়েছেন তারা। যেহেতু মহাকাশে তাজা শাকসবজি বা ফল পাওয়া সম্ভব নয়, তাই তারা প্যাকেজ করা শুকনো ফল ও সবজি খেতেন। ৩ মাসে মাত্র একবার ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে তাজা শাকসবজি ও খাবার পাঠানো হয়, সেগুলি প্যাকেটজাত করে রাখা হয়। মাছ মাংস খান মহাকাশচারীরা। যেহেতু পৃথিবী থেকেই এগুলি রান্না করে প্যাকেট করে পাঠানো হয়, তাই মহাকাশে গিয়ে এই খাবারগুলি ফুড ওয়ার্মার দিয়ে গরম করে খান মহাকাশচারীরা। ডিহাইড্রেট স্যুপ, স্টু ও কয়াসেরোল থাকে মহাকাশচারীদের মেনুতে। এর মধ্যে শুধু জল ঢেলে নিতে হয়। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ৫৩০ গ্যালনের জলের ট্যাঙ্ক আছে। সেই জল দিয়েই খাবার প্রস্তুত করতেন সুনিতারা।